দেখ, এই মেয়েটা সুন্দর না?
হ্যাঁ, তো কি করব?
দোস্ত দোস্ত প্লিজ ওর কাছে জানা, গিয়ে বল ওকে আমার খুব পছন্দ হয়েছে, ওর নাম্বারটা একটু ম্যানেজ করে দে না।
নাম্বার এনে দিব? তার থেকে ওকেই এনে দেই, প্রেম করিয়ে দেই।
হ্যাঁ দে দে,
প্রেম বাদ, আমি কাজী অফিসে নিয়ে তোদেরকে বিয়ে করিয়ে দেই।
তুই এত ভালো কেন বল? দে না দে না, আমার কোনো সমস্যা নেই।
মেরে ঠ্যাং ভেঙে দিব বেহায়া কোথাকার। মেয়েদের পেছন পেছন ঘুরে এখনো গেল না, না নিজেকে চেঞ্জ করতে পারলি না?
কি করবো বল, সারা জীবন তো একটা মেয়েও পড়াতে পারলাম না। আর ছেলেরা মেয়েদের পিছনে ছুটবে, এ তো ছেলেদের জন্মগত অধিকার। ওই যে ওই ছেলেটা, ও তো তোর পিছনে ছুটছে।
তুইও মার খাবি, ও মার খাবে। এখানে যে কাজের জন্য আসছিস সেই কাজ কর, Sakib কে খোঁজ।
দেখ দেখ, মেয়েটা না আমার দিকে তাকিয়ে আছে,
হুম,
মনে হয় আমাকে দেখে ক্রাশ খেয়েছে।
ওকে তো পাগলা কুত্তাই কামড়িয়েছে যে ও তোমাকে দেখে ক্রাশ খাবে।
আরে আমার তো তাই মনে হচ্ছে, পাগলা কুত্তা না কামড়ালে ও আমার দিকে আসছে কেন?
আপনারা কি ঢাকা থেকে আসছেন?
জি।
আচ্ছা।
আরে আরে, আরে, মেয়েটা দৌড় দিল কেন?
আরে আমার মনে হচ্ছে কি লজ্জা পেয়ে দৌড় দিয়েছে।
না না, কোনো রহস্য আছে, এই মেয়ের পিছু করবো, চল।
রাজ, একটা ছেলে আর একটা মেয়ে ঢাকা থেকে আসছে। ওদের ছবি আমি তোর ফোনে দেখেছিলাম, ওরা মনে হয় তোর স্কুল লাইফের বন্ধু।
কই যাচ্ছিস তুই? আমরা এখানে আসলাম আর তুই চলে যাচ্ছিস।
কই যাস তুই? কি সমস্যা তোর? তুই কি আমাদের সাথে কথা বলতে যাচ্ছিস না?
আরে দাঁড়া, আমরা এতদিন পর তোর এখানে আসলাম আর তুই আমাদের দেখে কথা না বলে চলে যাচ্ছিস। তুই কি কথা বলতে চাস না?
আমরা এতদিন পর এখানে আসলাম, এত কষ্ট করে তোকে খুঁজে বের করলাম, 3 বছর পরে তোর সাথে দেখা, তুই বন্ধুদের সাথে কথা বলবি না?
না, কারণ আমার কোনো বন্ধু নাই, আর আমি আমার অতীতের সব কিছু ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুই অতীতের কথা ভুলে গেছিস, কিন্তু তুই তোর স্কুল জীবনের বন্ধুত্ব ভুলে গেছিস?
বন্ধুত্ব? হ্যাঁ, রাখ তোর বন্ধুত্ব। বন্ধুত্ব my foot. কিসের বন্ধুত্ব? হ্যাঁ, তোর বন্ধুত্বের মানে বুঝিস? তোর তো কেউ বন্ধু না, তোর হচ্ছে এক একটা স্বার্থপর। নইলে আজকে ঠিকই নাজের হত্যার বিচার হতো। তোরা নিজেদের স্বার্থের জন্য আর নিজেদেরকে রক্ষা করার জন্য আন্দোলন থেকে চলে এসেছিলি।
আমাদের স্বার্থের জন্য না, তখন সিচুয়েশন এমন হয়ে গেছিল যে আমাদের আন্দোলন থেকে সরে যেতে হয়েছিল।
সাথী, আমরা সেখানে আন্দোলনের জন্য গিয়েছিলাম, আর আন্দোলনের সিচুয়েশন সবসময় আমাদের পক্ষে থাকবে না, আমাদের অনুকূলে থাকবে না। সেখানে নানা রকমের অসুবিধা থাকতে পারে, সমস্যা হতে পারে। অথচ সেই সমস্যার সমাধান না করে তোরা এক একজন এক এক রকমের তামাশা শুরু করছিলি। কেউ তার গার্লফ্রেন্ডের কাছে, কেউ তার বাবার জন্য, হ্যাঁ, আবার অনেকে তো নিজের স্বার্থের জন্য আন্দোলন না করে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করছে। কি ভাবছিলি আমি ভুলে গেছি? আমি কিচ্ছু বলিনি, আমার সব মনে আছে, সব। আমাকে আমার অতীতের কালো অধ্যায় মনে করাই দিতে হবে না। হ্যাঁ, আমি এসব বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তোর আমার ভার্সিটিতে আসছোস, আমি তোদেরকে রিকোয়েস্ট করতেছি, তোর এখান থেকে চলে যা, এখনই চলে যা। আর ইন ফিউচারে আমার সাথে কন্ট্যাক্ট না করলে আমি আর অনেক বেশি খুশি হব।
আচ্ছা, ওর নামে কি Sakib?
হুম, কিন্তু এখানে সবাই ওকে রাজ নামে চিনে।
ও আচ্ছা, এর জন্যই ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
হুম।
কিন্তু তুই ওদের কোথা থেকে পেলি?
আরে ওরা ক্যান্টিনের পাশেই বসেছিল, আমি ওদের দেখে চিনে ফেলেছি।
আমি সাকিবের মোবাইল ওদের ছবি দেখেছি, কিন্তু ওরা না ছজন, দুজন এসেছে কেন? বাকিরা কই?
ওরা তো দুজনেই ঢাকা থেকে এসেছে।
আপনি কি ওদের সাথে এসেছেন?
আমি একজন জার্নালিস্ট, আমি এই বিশ্ববিদ্যালয় নিয়ে একটা প্রতিবেদন লিখবো, তার জন্য এসেছি।
পারমিশন আছে?
পারমিশন না থাকলে কিন্তু ধরে বেঁধে রাখবো।
আচ্ছা, এখানে ওয়াশরুমটা কোন দিকে? আমি একটু
আগে পারমিশনটা দেখান।
ওয়াশরুম থেকে এসে তারপর দেখাচ্ছি।
আচ্ছা, সাকিব কোথায় গেল?
তাই তো।
হ্যালো।
এই santo আর সাথীকে আমার অ্যাড্রেস কে দিয়েছে বলো তো?
কেন, কি হয়েছে? ওরা কি বলেছে তোমাকে যে আমি নাম্বার দিয়েছি? আমি তো অনেকবার নিষেধ করেছি ওদেরকে বলতে।
এই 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 ফোন রাখো, ফোন রাখো তো। বেগু একটা মেয়ে।
এখন কি করবি?
কি করব জানি না। সাকিব মনে হয় আমাদের সাথে আর কথা বলবে না।
ও তো একটা হারামি, আমাকে জীবনে প্রেমই করতে দিল না। দেখ ওই মেয়েটা সুন্দর না? কিন্তু ও তো সাকিবের ফ্রেন্ড। এই সাকিব ওর সাথে আমাকে কখনোই রিলেশন করতে দিবে না।
আচ্ছা, তুই যদি মেয়েটাকে পটানোর চেষ্টা করিস, মানে প্রেম করার চেষ্টা করিস, তাহলে সাকিব কি করবে?
বাধা দিবে,
ও কি তোর সাথে ঝামেলা পাকাবে?
শিওর ঝামেলা করবে।
শোন, সারা জীবন সাকিব তোর প্রেমে বাধা দিছে না, তুই কি এই সুযোগ হাতছাড়া করবি? যা, তুই মেয়েটাকে প্রপোজ কর।
ঠিক বলেছিস, কিন্তু ও যদি ঝামেলা পাকায়?
আরে তুই কি সাকিবকে ভয় পাস নাকি?
না।
তাহলে যা, তাড়াতাড়ি, মেয়েটা চলে যাচ্ছে, প্রপোজ কর, যা যা যা।
শোনেন, আপনাকে একটা ইনফরমেশন দিই, এখানে না সাকিব নামে কেউ ওকে চেনে না, ওর নাম রাজ।
ও
এই মেয়ে, এই দাঁড়াও দাঁড়াও,
কি চলছে ওখানে?
ওখানে santo মেয়েটাকে প্রপোজ করবে।
ওয়াও,
ওয়াও, চুপচাপ থাকেন তো।
আমি santo, সাকিবের ফ্রেন্ড।
জানি তো।
জানো, Sakib আমার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজতেছে, কিন্তু আমি ওকে বলে দিয়েছি আমি যাকে তাকে অ্যাকসেপ্ট করবো না, আমি ভার্সিটির সবচেয়ে সুন্দর মেয়ে যে তাকে অ্যাকসেপ্ট করবো। আর এই ভার্সিটির সবচেয়ে সুন্দর মেয়ে তো তুমি। Sakib ও মনে মনে চায় যাতে তোমার সাথে আমার রিলেশনটা হয়ে যাক। আর আমি ছেলে হিসেবে কিন্তু অনেক ভালো।
কই, Sakib তো এমন কিছু আমাকে কখনো বলে নাই।
কি বলো, ও তোমাকে বলেনি? জানো ও সবসময় আমাকে নিয়ে হিংসে করে। তুমি ওর কথা বাদ দাও, আমি তোমাকে ভালোবাসি।
santo, প্রপোজ কর, মেয়েটাকে পটিয়ে ফেল।
এই একদম না, একদম না, ফাইজলামির একটা লিমিট আছে কিন্তু, কোনো রকম ফাইজলামি চলবে না।
গো অ্যাহেড santo ভাই।
সরি, আসলে আমার কাছে তো ফুল নেই, আমার কাছে ভালো ব্র্যান্ডের একটা চকলেট আছে।
একদম না, কোনো ফাইজলামি হবে না। দাঁড়া আমি আসছি, ওয়েট।
Sakib আসার আগে তুমি আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করো। Will you marry me?
Direct বিয়ের প্রপোজাল?
কিসের প্রপোজ? হ্যাঁ এই সর, এই এই চল। santo, দীপ্তির হাত ছাড়।
ও আচ্ছা, তোমার নাম দীপ্তি? হাই দীপ্তি।
হাই।
কত বড় সাহস তোরা আমার সামনে হাই বলিস? এই হাত ছাড়, হাত ছাড়।
আমি যে হাত একবার ধরেছি সে হাত আর ছাড়বো না।
সাবাস santo ভাই।
santo হাত ছাড়, নইলে কিন্তু ঝামেলা হয়ে যাবে বললাম কিন্তু।
ঝামেলা তো তুই করেছিস সবসময়। তুই কখন আমাকে রিলেশন করতে দিয়েছিস? হ্যাঁ,
এই কি ঝামেলা করছি আমি?
তুই সবসময় আমার প্রেমে বাধা দিয়েছিস। অনন্যাকে কে খুঁজে দিয়েছিল? আমি খুঁজে দিয়েছি। সেই অনন্যাকে তুই পটিয়েছিস, আর এখন আমি সিঙ্গেল রয়েছি।
তুই বেটা আগের মতো শেষরাই আস।
আর তুই তুই আগের মতো আমার প্রেমের শত্রুই রয়েছিস। তুই আর হাত ছাড়।
santo হাত ছাড়, আশেপাশে মানুষ দেখতেছে বলতে হবে। বাচ্চামি করিস, হাত ছাড়।
আমি ওর সাথে প্রেম করলে তোর সমস্যা কি? হ্যাঁ, তুই বাধা দাও কে? হ্যাঁ, বাচ্চা তো তুই করছিস।
santo just stop it, বেশি বেশি করতেছিস কিন্তু তুই।
কি বেশি বেশি হচ্ছে? হ্যাঁ, পারবি তুই আমাকে মার?
তোর যা ইচ্ছে কর, আমি আর ভিতর নাই, যা। সেই সর।
দেখুন, আপনি হাতটা ছাড়ুন, সিন ক্রিয়েট হয়ে যাচ্ছে।
এই ক্যাম্পাসে কি এসব? ক্যাম্পাসে মেয়েদের হাত ধরে টানাটানি এসব কি? কি রে মারবি না? আরে মার, মার। ক্যাম্পাসে মেয়েদের হাত ধরে। এই সবগুলোই ধর।
লাগছে পোজ?
না না, আমি ঠিক আছে।
বারবার বললাম যে হাত ধরে টানাটানি করিস না, এটা পাবলিক ভার্সিটির ক্যাম্পাস, এটা কোনো প্রেম নিকেতন না। শুনলি না? ওকে এনাফ, যথেষ্ট হইছে। তোর ক্যাম্পাস ছাড়বি, 5 মিনিটের মধ্যে ক্যাম্পাস ছাড়বি।
ছাড়বো না তোর ক্যাম্পাস। কি করবি তুই? তুই যদি আমাদের সাথে না যাস তোর ক্যাম্পাস আমরা ছাড়ছি না।
ওকে, না চালে না ছাড়, আমার কি পরে পরে মার্কা, আমার কোনো কিছু যায় আসবে না।
মার খাইলে খাবো, তার তোর কি? হ্যাঁ তোর কি?
শান্ত, এবার আমি কিন্তু তোরে মারবো।
মারবি? মার, বন্ধুকে মারবি তুই? মার মার।
এই কিসের বন্ধু রে? তোর আমি বন্ধু মানি? হ্যাঁ, আমার কোনো বন্ধু নাই।
বন্ধু মানিস না তাই না? যদি বন্ধু বলে অস্বীকারই করিস তাহলে বন্ধুর বিপদ দেখে এইভাবে এগিয়ে এলি কেন? হ্যাঁ, তুই তোর কর্মকাণ্ডে আমাদের বুঝিয়ে দিয়েছিস যে তুই আমাদের বন্ধু ভাবিস কি ভাবিস না। এখন অস্বীকার করে কোনো লাভ নাই।
ওটা হুদাই করছি, দয়া হিসেবে করছি। ঢাকা থেকে আসছোস না, মায়া লাগছে তাই দয়া হিসেবে করছি, অন্য কিছু ভাবিস না।
এ যা যা, তোর বয়ানবাজি করা লাগবে না, তুই দয়া দেখাইছিস এই জন্য তোকে ধন্যবাদ।